নমস্কার বন্ধুরা, তো আবারও একবার আপনাদের দুর্গাপুর উৎসব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর এই চ্যানেলে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনারা আস্তে আস্তে পাবেন। আর আজ থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এটি একটি পিকনিক স্পট। দুর্গাপুরের যে সিটি সেন্টার, দুর্গাপুর শহর থেকে মাত্র দশ কিলোমিটারের মধ্যে রয়েছে দুর্গাপুরের আরও একটি পার্ক, নাচন থিম পার্ক। কিভাবে আসবেন আর এই পার্কে কোথায় কি রয়েছে সমস্ত কিছু ইনফরমেশন আপনারা এই ভিডিওতে এসে পাবেন। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে পুরোটি দেখুন। অনেক রকম অনেক কিছু ইনফরমেশন এই ভিডিওতে দেওয়া আছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সঙ্গে সাথে থাকবেন। আর দুর্গাপুর শহরের প্রতিটি মুহূর্তের প্রতিটি দর্শনীয় প্রতিটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে আমরা এই চ্যানেলে হাজির থাকি। আর এই মুহূর্তে আমরা দুর্গাপুরের নাচন থিম পার্কে, আপনারা নাচন ড্যাম্পে রয়েছে এক ঝলক হচ্ছে দেখতে পাচ্ছেন। পুরো নাচন থিম পার্ক আপনাদের হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করব আমরা। আর পার্কে এন্ট্রি করার পরেই আপনাদের বাঁ দিকে হচ্ছে পড়বে একটি গেস্ট হাউস, আর ডান দিকে রয়েছে একটি পার্ক। আর এই পার্কটির কোথায় কি রয়েছে সমস্ত কিছু আপনাদের ঘুরে আমরা আছে আমাদের ক্যামেরার মাধ্যমে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখুন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি সাপোর্ট করবেন। আর দুর্গাপুর ডিসেম্বর মাস মানে হচ্ছে দুর্গাপুরের পিকনিকের সময়, মরশুমের সময়। আর পিকনিক দুর্গাপুরে কোথায় কোথায় পিকনিক স্পট আছে সেইগুলো নিয়েই এই চ্যানেলে এবার থেকে আপনারা যে ভিডিওগুলো পাবেন। আর পার্কে প্রবেশ নাচন থিম সামনে গেস্ট হাউস, আর তারপরেই দেখুন এই পার্ক।
আর দেখুন করার পরেই।
এই পার্কটি হচ্ছে খুব সুন্দর সাজানো গোছানো, যদিও এখনও ফুল গাছগুলো যেগুলো লাগানো হয়েছে ফুল ফোটেনি, কিন্তু খুব স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আস্তে আস্তে যে পার্কের পার্কটি আপনাদের সম্পূর্ণ হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দুর্গাপুরের নাচন থিম পার্ক। আর এই পার্কে প্রবেশের জন্য এন্ট্রি ফি কত, পার্কিংয়ের ব্যবস্থা কোথায় আছে, কত টাকা পার্কিং স্পট, পিকনিক স্পট কীভাবে আপনারা হচ্ছে বুকিং করবেন, সমস্ত রকম ইনফরমেশন এই ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই দেখুন। আর দেখুন কি সুন্দর হচ্ছে, সুন্দর করে হচ্ছে সাজানো আছে বিভিন্ন রকমের গাছ দিয়ে। আর মাঝখানে হচ্ছে শীতকালীন যে ফুল গাছ, সেই ফুল গাছ হচ্ছে লাগানো হয়েছে, যদিও এখনো ফুল ফোটেনি। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসলে আপনারা এই পার্কের আরও অপূর্ব সুন্দর শোভা আছে অনুভব উপভোগ করতে পারবেন আপনারা। আর যদিও আমরা এই পার্কের মধ্যেও কিছু সুন্দর সুন্দর ফুল আপনাদের হচ্ছে দেখানোর জন্য সুন্দরভাবে হচ্ছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। অনেক রকমের হচ্ছে গোলাপ ফুল আপনারা হচ্ছে দেখতে পাবেন, লাল, হলুদ, এবং গোলাপি বিভিন্ন রকমের গোলাপ ফুল হচ্ছে আপনাদের আমরা এই ভিডিওতে যে দেখানোর চেষ্টা করছি। আর এখন গাছ লাগানো হয়েছে সবে মাত্র, অনেক গাছ এখনো পর্যন্ত তারা হচ্ছে ফুল ফোটেনি। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সেই ফুলগুলো ফুটবে, মরশুমি ফুল, তখন এই পার্কের শোভা আরও হচ্ছে বৃদ্ধি পাবে। আর দেখুন গোলাপ ফুল দূর থেকে আপনাদের দেখাচ্ছি, কাছে গিয়েও আপনাদের আমরা শেষ পর্যন্ত দেখাবো, আপনারা অবশ্যই দেখুন। হ্যাঁ চলুন, অনেক কথা হলো। আর কিভাবে আপনারা এই দুর্গাপুরের নাচন থিম পার্কে আসবেন? দুর্গাপুরের যে সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে আপনারা দুর্গাপুরের ISKCON মন্দির, সবারই হচ্ছে, আমরা যারা দুর্গাপুরে থাকি সবাই জানি দুর্গাপুরের ISKCON টেম্পল। সেই ISKCON টেম্পল থেকে একটু এগিয়ে রঘুনাথপুর ব্রিজ, রঘুনাথপুর ব্রিজ থেকে আপনারা রঘুনাথপুর হয়ে কমলপুর, পারুলিয়া, আর তারপরেই আপনারা হচ্ছে পৌঁছে যাবেন দুর্গাপুরের পিকনিকের আরও একটি জনপ্রিয় স্থান, স্পট, নাচন থিম পার্ক। আর এখানে যোগাযোগ ব্যবস্থা বলতে আপনারা হচ্ছে পার্সোনালি বাইকে করে আসতে পারেন, অথবা কার বুকিং করে আপনারা আসতে পারেন, বাসে করেও আসতে পারেন। কিন্তু সরকারি যা যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নয়। আর দেখুন যে ফুলের কথা বলছিলাম, অপূর্ব সুন্দর যে ফুল আপনাদের দেখালাম গোলাপি রঙের, আরও অনেক গোলাপ ফুল আছে আপনাদের রয়েছে দেখানোর চেষ্টা করছি। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে লাল রঙের গোলাপ, আপনাদের হচ্ছে মন ভরে যাবে, ভালো লাগছে আশা করছি। আর আরও অনেক রকম ইনফরমেশান আমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক রকম ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করছি, দেখুন আপনারা। আর এই পার্কের ঠিক পিছনেই রয়েছে আপনার বাথরুমের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা আছে, আপনারা সেটি সে ব্যবহার করতে পারেন। কিন্তু এই পার্কে আসার আগে আপনাদের অবশ্যই হচ্ছে একটি জিনিসের প্রতি, আর দেখুন হলুদ হলুদ রঙের হচ্ছে গোলাপ, অপূর্ব সুন্দর গোলাপ দেখানোর কথা বলেছিলাম, আপনাদের যতটা পারলাম আপ্রাণ দেখানোর চেষ্টা করলাম। আর এই পার্কে এখনও অনেক ফুল গাছ হচ্ছে লাগানো হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে সেগুলো হচ্ছে ফুল ফুটবে, তখন ওই পার্কের শোভা আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। অপূর্ব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ। আর এই পার্কের টপ ভিউ আপনাদের হচ্ছে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অনেক কথা হলো, এখনও অনেক ইনফরমেশন দেওয়া বাকি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর ইনফরমেশনগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
দুর্গাপুরের এই নাচন থিম পার্কে একটু পানীয় জলের রয়েছে সমস্যা রয়েছে, সেই জন্য আপনারা যারা পিকনিকে আসবেন অবশ্যই হচ্ছে পানীয় জলের ব্যবস্থা সঙ্গে হচ্ছে করে আনবেন। কারণ আমরা যখন এই পার্কে এসে গেছিলাম নাচন থিম পার্কে, তখন হচ্ছে পানীয় জলের সমস্যা ছিল। যদিও পার্কের ঠিক পাশেই হচ্ছে একটি জলের ট্যাঙ্ক আছে, সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু তখন সমস্যা ছিল। তাই পিকনিকে যখন আসবেন জলের ব্যবস্থা আপনারা অবশ্যই হচ্ছে করে আনবেন। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে পার্কের এক ঝলক হচ্ছে দেখাচ্ছি, আর টপ ভিউ হচ্ছে আপনাদের আমরা হচ্ছে দেখাবো। আর যে বাথরুম, বাথরুমের কথা বলছিলাম সেইগুলো দেখুন, শৌচালয়, বাথরুম। আর অপূর্ব সুন্দর পার্কটির স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দুর্গাপুরের নাচন ড্যাম, সেই নাচন ড্যামকে কেন্দ্র করেই এই নাচন থিম পার্ক হচ্ছে গড়ে উঠেছে। দুর্গাপুরের আমরা যারা বসবাস করি নাচন ড্যাম সম্পর্কে সবাই ওয়াকিবহল পরিচিত, আমরা সবাই জানি। আর এখানে কিছু সতর্কীকরণ রয়েছে, মদ্যপ অবস্থায় আপনারা হচ্ছে প্রবেশ করবেন না। আর দুর্গাপুরের নাচন ড্যাম পার্কে যে স্পিড বোটের রয়েছে ব্যবস্থা থাকে, যদিও এখন বন্ধ আছে। পঁচিশে ডিসেম্বর বড়দিন থেকে এখানে পিকনিকের জমজমাট হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে লোকজন আসেন, তারা হচ্ছে পিকনিক করেন। আর এখানে কিছু বোট আছে, যদিও খারাপ অবস্থায়। এবং পঁচিশে ডিসেম্বর থেকে এখানে আরও অনেক বোট আসে। সেই বোট হচ্ছে এই যে ড্যাম আপনারা দেখতে পাচ্ছেন নাচন ড্যাম, সেই নাচন ড্যাম পেয়েছে চলে পনেরো মিনিট করে। কত টাকা এই বোটে চাপার জন্য চাপ লাগে, সমস্ত রকম ইনফরমেশন আপনারা পাবেন। পার্কিংয়ের ব্যবস্থা কোথায় রয়েছে, কিভাবে আপনারা হচ্ছে প্রবেশ করবেন, two wheeler four wheeler entry fee কত। আর অপূর্ব সুন্দর হচ্ছে দেখুন দুর্গাপুরের হচ্ছে এই নাচন ড্যাম। আর দুপুরবেলা সূর্যের আলোয় আলো ছটা হচ্ছে ড্যাম্পের মধ্যে হচ্ছে পড়ছে, সূর্য হচ্ছে মধ্য গগনে। অপূর্ব সুন্দর হচ্ছে ড্যাম্পের দৃশ্য দূর দেখুন দূর থেকে। রাত্রিবেলা আরও মায়াবী পরিবেশ, মনোরম পরিবেশ তৈরি হয়। গেস্ট হাউসের ব্যবস্থা থাকে, অনেকে আসে থাকে। আর দেখুন নাচন থিম পার্ক, যেখানে বারবার বলছিলাম কিছু সতর্কীকরণ অবশ্যই আপনারা দেখে নেবেন।
আর এটা হচ্ছে গেস্ট হাউসের, একটি হচ্ছে পার্কের রাস্তা, একটি হচ্ছে গেস্ট হাউস। আর দেখুন এই যে মেন গেট, এখান দিয়ে আমরা হচ্ছে প্রবেশ করেছিলাম। আর এটা হচ্ছে গেস্ট হাউস। আর গেস্ট হাউসও চলুন আস্তে আস্তে আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি। গেস্ট হাউসের মধ্যে সামনে অনেক হচ্ছে খোলামেলা জায়গা, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। পার্কের কাজ এখনও চলছে। পিকনিকের দলবল পঁচিশে ডিসেম্বর থেকে যাওয়া আসা শুরু করবে। আর এখানে দোলনাও আছে, ছোটো বাচ্চাদের খেলার জায়গা আছে, বিভিন্ন রকমের গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে। আর চলুন আস্তে আস্তে গেস্ট হাউস, নাচন থিম পার্কের যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসেরও এক ঝলক হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও বন্ধ ছিল, ভিতরে কী অবস্থায় আছে সেটা দেখানো সম্ভব নয় এই ভিডিওতে, তবুও আপনাদের গেস্ট হাউসের কাছে গিয়ে আপনাদের গেস্ট হাউসটা হচ্ছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। বাইরের দৃশ্য, ভিতরের দৃশ্য এই ভিডিওতে আপনারা যে পাবেন না। আর দুর্গাপুরের জনপ্রিয় পার্কগুলির মধ্যে একটিতম অন্যতম। দেখুন জুম করে দেখানোর চেষ্টা করছি, বন্ধ আছে, ভিতরে দেখানো সম্ভব নয়। আর দেখুন যেটা বলছিলাম যে টপ ভিউ পার্কের, দুর্গাপুরের নাচন থিম পার্কের যে টপ ভিউ, সেই টপ ভিউ হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখুন সামনে একটু দূরেই দেখতে পাচ্ছেন নাচন ড্যাম। আর দেখুন পার্ক, পার্কের টপ ভিউ হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অনেক হচ্ছে ফুল ফুটবে, তখন আরও অপূর্ব সুন্দর লাগবে দুর্গাপুরের এই নাচন থিম পার্ক। আর দেখুন এন্ট্রি ফি কত কি সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন সমস্ত রকম এই চারটি এক ঝলক মনোযোগ সহকারে দেখুন নাচন থিম পার্ক। আর প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা। Motorcycle, two wheeler, taxi, সমস্ত রকম পিকনিক স্পট। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।